পরিসংখ্যানবিদ প্রশান্ত চন্দ্র মহলানবিশের আজ 132তম জন্মবার্ষিকী। দিনটি সারা দেশে পরিসংখ্যান দিবস হিসেবে পালন করা হয়। তাঁরই হাতে গড়া কলকাতার ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইন্সটিটিউটে যথাযথ মর্যাদায় পালন করা হলো দিনটি। এবছরের থিম জাতীয় নমুনা সমীক্ষার 75 বছর। সংস্থার প্ল্যাটিনাম জুবিলি অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অধ্যাপক শ্রীকৃষ্ণ গোপাল রাও দানি এবং বিশেষ অতিথি ছিলেন অধ্যাপক মনোরঞ্জন পাল। আইএসআই অধিকর্তা সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায় জানালেন, পরিসংখ্যান বিদ্যায় নমুনা সমীক্ষার ক্ষেত্রে প্রশান্ত চন্দ্র মহলানবিশের অবদান অনস্বীকার্য।
এবছরের থিম হচ্ছে 75 years of National Sample Survey এবং আমরা জানি যে ন্যাশনাল স্যাম্পল সার্ভেতে মহলানবিশের কৃতিত্ব ওনার যে কীভাবে নতুন নতুন টেকনিক্স আনা, নতুন কন্ট্রিবিউশন, কারণ এইভাবে স্যাম্পল সার্ভে করে সেখান থেকে যে ডেটা আসে তার উপর বেস করে কিন্তু গভর্নমেন্টের পলিসি তৈরি হয় বা গভর্নমেন্টের পলিসির পরিবর্তন হয় এবং এই পলিসিগুলো আপনি, আমি, আমাদের সকলকে এফেক্ট করে।